আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম বাকরি ঈদ স্পেশাল একটি রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন, দেখে লাইক, কমেন্ট এবং শেয়ারও করবেন। তো চলুন আমরা রেসিপিটা তৈরি করা চালু করি। তো দিলাম প্রেশার কুকারে, রান্নাটা আমি পুরোই করলাম। প্রেশার কুকারে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু সামান্য গরম হলেই দিয়ে নেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা লাল হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, একটু নেড়ে চেড়ে ভালো করে লাল করে নেব। তো ভিডিওটা আপনারা যারা যারাই দেখছেন অবশ্যই ভিডিওটা শেষ হওয়ার আগেই সবাই একটি সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন এবং কমেন্টে রেসিপিটা কেমন হলো শেষ পর্যন্ত আমাকে জানাবেন, একটি লাইকও অবশ্যই দিয়ে দেবেন। তো দেখুন আমার একটু হালকা ব্রাউন হয়ে এসছে। তো হালকা ব্রাউন হওয়ার পরে আমি একটু সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে নেব, সামান্য কাশ্মীরি লঙ্কা দিয়ে নিলাম। এতে কালারটা খুবই সুন্দর হবে এবং বাচ্চারা এই রেসিপিটা অবশ্যই খেতে পারবে, কারণ এতে ঝালও কম। তো দেখুন আমরা এই কাশ্মীরি লঙ্কাটা দিয়ে পেঁয়াজটাকে পুরো এবারে লাল লাল করে ভালো করে ভেজে নেব। এতে তরকারির কালারটা খুবই সুন্দর হবে এবং দেখতেও খুবই সুন্দর লাগবে। দেখুন আমার কথা বলতে বলতে এখানে প্রায় পেঁয়াজটা এবং লঙ্কার গুঁড়াটা একসাথে মিশে ভাজা ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজটা। এবার আমি দিয়ে দেব গরুর মাংস। তো অবশ্যই আমরা মুসলমান, আমাদের গরুর মাংস খুবই প্রিয়। তো এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংস। অবশ্যই রেসিপিটা আপনারা প্রথম থেকে দেখবেন, স্টেপ বাই স্টেপ আপনারা না ফলো করলে রান্নাটা আপনারা বুঝতে পারবেন না। তো দেখুন আমি এখানে গরুর মাংস দিয়ে দিলাম প্রায় এক কেজির মতন। তো গরুর মাংস আমার প্রায় দেওয়া শেষ হলো। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, গরুর মাংসের সাথে পেঁয়াজগুলো মিশিয়ে নেব। মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে দিয়ে নেব একটু সামান্য লবণ, আপনার স্বাদ মতন, আপনার যে যেমন খান তেমন লবণ নেবেন। অবশ্যই সবার মুখের টেস্ট একই নয়। তো আমি এখানে রেগুলার যে গুঁড়া লঙ্কাটা আছে সেইটা নিলাম, নিয়ে নিলাম হলুদ গুঁড়া, নিয়ে নেব এবারে ধনিয়ার গুঁড়া।
তো আমরা জিরা মরিচটা এখন ইউজ করব না, জিরে মরিচে অনেক মরিচ থাকে যেহেতু, ওই জন্য একটু মরিচের ঝালটা তীক্ষ্ণ হয়। তো আমরা জিরা মরিচটা রান্নার সময় দেব না, রান্নার শেষে দেব। তো দেখুন, আর এবারে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি হাতে কোটা আদা রসুন বাটা নিয়েছি, আপনারা মেশিনে পেশাও নিতে পারেন। তো আমি একটু হাতে কোটা আদা রসুন বাটা নিতেই বেশি পছন্দ করি। তো এবারে সব মশলার সঙ্গে, আদা রসুনের সঙ্গে, পেঁয়াজের সঙ্গে মাংসটা একদম মিশে একাকার কষিয়ে নেব ভালো করে। ভালো করে কষিয়ে নিতে হবে, সামান্য সামান্য জল দিয়ে কষিয়ে নেবেন, এতে মশলার গন্ধটাও চলে যাবে এবং মাংসটাও খুবই সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো এবারে ওই মাংসটা নরম করার জন্য বেশি করে জল দিয়ে নেব। বেশি করে জল দিয়ে নিলাম, একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে প্রেশারের ঢাকনাটা আমি মুড়ে নেব। প্রেশারের ঢাকনাটায় মুড়ে নিলাম। প্রায় আমি দশ মিনিট বয়েল করে নেব। নিয়ে প্রেশারের ঢাকনাটা আমি খুলে দেখে নেব। ভালো করে মাংসটা কষানো হয়ে গেলে এবারে আমি দেখুন প্রেশারের ঢাকনাটা আমি খুলে নিলাম। দেখুন আমার মাংসটা প্রায় আঠা আঠি মতন হয়ে গিয়েছে, কষানো প্রায় রেডি। এই যে সামান্য ঝোল রয়েছে সাথে, এর সাথে আমি পটল এবং আলু দুটো একসঙ্গে এইভাবে কেটে নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। এই সবজি রান্নাটাই মাংসের সাথে খেয়ে দেখবেন খুবই টেস্টি। বাড়িতে বড় থেকে বাচ্চা থেকে সবাই খেতে ভালোবাসবেন। আমি ভালো করে পটল এবং আলু মাংসের সাথে কষিয়ে নেব। আমি আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন কেমন হয়েছে এবং বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা। দেখুন আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম মাংসের সাথে সবজিগুলো। তো কষানোর পরে আমি আর একটু জল দিয়ে নেব, নিয়ে আবারও প্রেশারের ঢাকনা মুড়ে নেব। ফের প্রেশারের ঢাকনাটা মুড়ে আমি আবারও দশ মিনিট বয়েল করে নেব। এতে সবজিগুলো নরম হয়ে যাবে এবং সবজির গন্ধগুলোও চলে যাবে।
তো প্রেশারের ঢাকনাটা আমি প্রায় আবারও দশ মিনিট বয়েল করে নেব। দেখুন আমি আবারও খুলে নিচ্ছি প্রেশারের ঢাকনাটা। তো আপনারা এটা প্রেশার কুকারেও করতে পারেন, কেউ চাইলে পাতিলেও করতে পারেন, কেউ চাইলে কড়াইতেও করে নিতে পারেন। তবে এইগুলোতে করলে আপনাদের অনেক সময় এবং মাংস নরম হতে খুবই সময় লাগবে। প্রেশার কুকারে দিলে মাংস খুবই তাড়াতাড়ি নরম হয়ে যায়, বিশেষ করে গরুর মাংস। তো দেখুন, এই দেখুন আমার কত সুন্দর কালার হয়েছে এবং মাংসও নরম হয়েছে এবং সবজি আলু সবই নরম হয়ে গিয়েছে। এইবারে আমি একটি পাতিলে ঢেলে নেব। তো দেখুন আমি প্রেশার কুকার থেকে একটি পাতিলে ঢেলে নিয়েছি। পাতিলে অবশ্যই ঢেলে নিতে হবে, তা না হলে সার্ভ করতে এখান থেকে খুবই অসুবিধা হবে। প্রেশার কুকার থেকে কোথাও সার্ভ করা যায় না। সামান্য একটু ঝোল দিতে হবে, কেন এই সবজি রান্নার ঝোলটাই খুবই টেস্টি। দেখুন আমার আলুটা, দেখুন এখানে আলুটা কত নরম, কত সফট হয়ে গিয়েছে। দেখুন আমি আপনাকে ভেঙেও দেখিয়ে দিলাম, আলুটা খুবই নরম, খুবই সফট হয়েছে। তো আমি এবারে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ আমি বয়েল করে নেব। হাঁড়ি অথবা পাতিল আপনারা একটু হাতের সাহায্যে ভালো করে নাড়িয়ে নেবেন, চামচ দেবেন না, তো গলে যাবে সব। তো দেখুন আমার ঝোলটা কেমন মাংসের সাথে, আলুর সাথে এবং পটলের সাথে সব একসাথে মিশে এবং ফুটছে টকবক করে। দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এই কালারটা ফোটার সময় একটু ঘোলাটে ভাব থাকলেও যখন রান্নাটা শেষ হয়ে যাবে তখন এর কালারটা দেখুন কত সুন্দর হয়। তো আমার প্রায় ঝোলটা রেডি হয়ে গিয়েছে রেসিপিটা। তো এর উপরে দিয়ে একটু ধনিয়ার গুঁড়া এবং একটু জিরার গুঁড়া সামান্য ছড়িয়ে দেবেন, এতে যে ফ্লেভারটা আসবে খুবই সুন্দর আসবে। আমি ওভেনটা নিয়ে বন্ধ করে দিলাম এবং পাতিলের ঢাকনা মুড়ে দিলাম। ফাইনাল লুকটা দেখুন কত সুন্দর কালার। আমি বলছিলাম যখন যখন রান্নাতে ফুটবে তখন এর কালার ভালো হবে না, কিন্তু রেসিপির ফাইনাল লুকটা দেখুন। এবারে আমি একটু সার্ভ করে নিচ্ছি। দুপুরের ভাতের সাথে, রুটির সাথে অবশ্যই এইগুলো খেতে পারেন। বাচ্চা বড় থেকেন বড় থেকেন সবাই খেতে পারে এই রেসিপিটা। তো অবশ্যই রেসিপিটা আপনার বাড়িতে ট্রাই করবেন। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।